একটা ইট নিয়ে যাব, আমি আমার বাথরুমে লাগাবো, আমি তৃপ্তি পাবো।
শেখ হাসিনা 32 নাম্বার বাড়ি দেখার জন্যে ভাঙ্গা বাড়ি দেখতে এসেছি।
আমি লালমনিরহাট থেকে আসছি। এই সরকার হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, এই সরকার হাজার হাজার লোকজনের মারছে, নির্যাতন করছে। এটার জন্য আমি এই ইটটা আমার বাথরুমে লাগাবো। আমি সব সময় জানি এই ইটটার মধ্যে বসে আমি বাথরুম করতে পারি।
হ্যাঁ, ভবিষ্যৎ যারা এদেশে যারাই শাসন করবে তাদেরই শিক্ষা থাকবে একটা, যে এই দেশে জুলুম একনায়কতন্ত্র কায়েম করলে কী পরিণতি হতে পারে, তারই একটা চিহ্ন হিসেবে থাকবে এটা।
নারায়ণগঞ্জ থেকে আসছি। হ্যাঁ, ছাত্র জনতা 32 নম্বর বাড়িঘর ভাঙিয়ে ফেলাচ্ছে, দেখতে আসছি। ছাত্র জনতার কাছে এটুকুই বলতে তাদেরকে কৃতজ্ঞ জানাই, এই দেশকে যে স্বৈরাচারের হাত থেকে বাঁচাইছে। তারপর ওদেরকে কি বলবো, কি বলে ধন্যবাদ দেবো জানি না। বীর শ্রেষ্ঠ বলবো না বীর উত্তম বলবো।
বাংলাদেশে হোক আর যে কোনো রাষ্ট্রে হোক, এইরকম কোনো সরকার জানি পাবলিককে নির্যাতন করতে না পারে, তার জন্য হয়তোবা তার কপালে এইটাই লেখা ছিল, উনি বেশি করে ফেলাইছে বিধায় আল্লাহর বিধান ছাড়া একটা গাছের পাতা যদি না নড়ে, আল্লাহর হুকুম ছাড়া এটাও হয় নাই। এটাই বাস্তবতা।